মাসে পড়ছে তাই না?
জি। নয়
কতদিন বয়স থেকে আমরা প্লাস্টার করছিলাম?
প্লাস্টার হলো আপনার তিন মাস, তিন
পাঁচ মাস।
তিন মাস বয়সের পরে প্লাস্টার শুরু করছি।
মাস থেকে। জি।
এতদিন প্লাস্টার করেন নাই কেন?
ওই শীত ছিল, তারপরে আপনার ভাবছিলাম যে তেল ঠেল মালিশ করলে যাইবো গা, পরে আসলে যায় না।
দেখি বাচ্চা বাচ্চা তারপরে প্লাস্টার লাগছিল কয়টা?
প্লাস্টার লাগছিল ছয়টা।
ছয়টা প্লাস্টার লাগছিল।
হুম।
দেখি জুতাটা খুলেন, কয় পায়ে সমস্যা ছিল?
এক পায়ে ডান পা।
জুতাটা খোলেন। বাচ্চা হচ্ছে অনেক দেরি করে আসে, যেটা আমরা মিসকনসেপশন থাকে যে তেল মালিশ করলে অথবা এমনিতেই পা ভালো হয়ে যাবে, যেটা আসলে টোটালি রং। তিন মাস বয়সে বাচ্চা আসে এবং বাচ্চার প্লাস্টার লাগে ছয়টা, এবং ছয়টার পরেও পুরোপুরি পা কারেকশন হয়নি, এরপর অপারেশন লাগছিল তাই না?
জি, অপারেশন হয়েছে।
এখন বয়স কত?
এখন নয় মাস পাঁচ দিন, ছয়
নয় মাস।
নয় মাস পাঁচ দিন।
দিন।
হ্যাঁ দেখি এদিকে দেখো, এখন আলহামদুলিল্লাহ পা পুরোপুরি ভালো। হ্যাঁ এই যে পা পুরোপুরি নর্মাল, হ্যাঁ স্বাভাবিক, পুরোপুরি পা স্বাভাবিক, পুরোপুরি পা দাঁড়াইতেছে, ঠিক আছে?
জি, এখন ভালো আছে। এখন দাঁড়ায় যায়।
এখন কি হাঁটে দাঁড়ায়?
হ্যাঁ, এখন হাঁটে,
হ্যাঁ।
হাঁটার চেষ্টা করে নাকি হাঁটে পুরোপুরি?
চেষ্টা করে, পুরো দাঁড়ায় যায়, একলা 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 হাঁটো।
ঠিক আছে, ঠিক আছে। আর হচ্ছে এরপরে অপারেশন করলাম কত, কয়টা প্লাস্টার পরে? ছয়টা প্লাস্টার পরে।
ছয়টা প্লাস্টার।
ছয়টা প্লাস্টার পরে অপারেশন করা লাগে। এরপর হচ্ছে জুতা পড়তেছে রেগুলার। আর বাচ্চা হচ্ছে কি এখন নয় মাস শেষ, দশ মাসে পড়ছে। রেগুলার ব্যায়াম করানো হয়, ঠিক আছে।
জি, ছয় বেলা কাজ।
বাসা বাসা কোথায়? বাসা কোথায়?
বাসায় যে চেয়ারম্যান গুলি মগবাজার।
এত কাছে, তারপর তিন তিন মাস কোনো চিকিৎসা হয় নাই।
আমার আসলে নেটে দেখে আসছি, প্রথমে অনেক জায়গায় ঘুরছি, আপনার অনেক জায়গায় সাভার সিআরপি সাহেবে গেছি, পরে ওখানে প্লাস্টার বলছে, কিন্তু ওখানে আমার ভালো লাগে নাই, ওখানে আবার সিস্টেম অন্যরকম।
আচ্ছা, হুম, ওখানে কি বলছে? ওখানে জুতো প্লাস্টার কথা বলে নাই?
পরে নেটে দেখে আপনারা দেখে পরে আসলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এরপরে প্লাস্টার হয়েছিল ছয়টা, তিন মাস বয়সে বাচ্চা আসে, অনেক পা বাঁকা ছিল।
যে
পায়ের কোনো ছবি আছে?
হ্যাঁ, পায়ের আগে ছবি আছে,
না।
আর কতটুকু বাঁকানো ছিল?
ছবি তো নাই।
অনেক বেশি না কম? কম।
অনেক বেশি ছিল এই জায়গাটা আর কি ছিল, ভাত ছিল এমনি শক্ত ছিল।
এই জায়গায় ভাত ছিল, এই জায়গায় শক্ত ছিল। হ্যাঁ, ইকুইনাস ডিফর্মিটি যেটাকে বলি, যে এই টেন্ডনটা হচ্ছে গিয়ে টাইট থাকে, বাচ্চা হচ্ছে গিয়ে পাটা ভিতর দিয়ে ঘুরানো থাকে, এটার বাচ্চারও ছিল। এরপরে ছয়টা প্লাস্টার পরে কারেকশন হয়নি, যেহেতু তিন মাস বয়স থেকে প্লাস্টার শুরু হয়। এরপর ছোট একটা অপারেশন লাগে এখানে, দেন আলহামদুলিল্লাহ এখন পা ভালো, বাচ্চা হচ্ছে গিয়ে দাঁড়াচ্ছে, হাঁটা শুরু করছে, এবং বাচ্চা দশ মাস বয়স, আর রেগুলার হচ্ছে গিয়ে জুতা পরতেছে। জুতা কয় ঘন্টা করে পরে এখন?
জুতা এখন এটা এটা ঘুমাইলে পরে আর একটা সিঙ্গেল দিছে এখন, ওইটা পরাইতেছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আর ব্যায়াম করানো হয় রেগুলার?
হ্যাঁ, রেগুলার ব্যায়াম করে না, ব্যায়াম না করলে সমস্যা হয়ে যায়, এই যে পরে পাটা সব।
বাচ্চা যেহেতু অনেক বয়সের পরে প্লাস্টার শুরু হয়েছে, আর পায়ে যেহেতু হচ্ছে ইকুইনাস ডিফর্মিটি ছিল, ফুললি ক্লাবফুট সিভিয়ার ছিল, একটু সময় লাগবে বাচ্চার হচ্ছে গিয়ে।
হুম।
আর এখন আলহামদুলিল্লাহ পা পুরোপুরি পা বসতেছে, পুরোপুরি ভালো, কিন্তু রিস্ক নেওয়া যাবে না।
এখন
হ্যাঁ, জুতায় কোনো গাফিলতি করা যাবে না, রেগুলার ব্যায়াম করাতে হবে, ঠিক আছে?
জি।
নাহলে আমরা অনেক সময় দেখি যে রিল্যাপসের টেন্ডেন্সি থাকে, বাচ্চার পা দেখা যায় যে বাঁকা পা সোজা হওয়ার পরেও যদি রেগুলার জুতা না পরানো হয়, ব্যায়াম না করানো হয়, সেক্ষেত্রে কিন্তু পা আবার আগের মতো শক্ত হয়ে যায়। হ্যাঁ, শক্ত হয়ে ভিতরের দিকে বাঁকায় যায়। সো হচ্ছে কি রেগুলার ব্যায়াম করে আপনি নিজেই চেক করবেন, দাঁড়া করায় দিবেন, দাঁড়া করার পর দাঁড়া করান, হ্যাঁ, দাঁড়া করানোর পরে এই যে এখন পা বসতেছে, ঠিক আছে? দুই পা স্বাভাবিকভাবে বসবে, যেহেতু ওর এক পায়ে সমস্যা ছিল আর এক পা ভালো ছিল, দুই পা সমান সমান বসবে, ঠিক আছে?
হুম।
এটা ভালো পা, এটা হচ্ছে গিয়ে ক্লাব ফুটের পা। এই যে পা পুরোপুরি বসতেছে, পা যদি গোড়ালি উঁচু করে রাখে তখন হচ্ছে গিয়ে চিন্তার বিষয়, ঠিক আছে?
ও বসে এমনি পুরোপুরি দেয়, পুরোপুরি
হ্যাঁ, পুরোপুরি বসবে, ব্যায়াম করবে রেগুলার, ওর ব্যায়াম কমানো যাবে না, ঠিক আছে? খোলেন এখন।
ব্যায়াম করাতে হবে বেশি বেশি না?
হ্যাঁ, বেশি ব্যায়াম করাতে হবে, নিজেরাই চেক করবে। পা ভর দিয়ে দাঁড়া করা দিবেন, দুই পা মাটিতে পুরোপুরি বসবে, কোনো গ্যাপ থাকবে না পায়ের তালুর সাথে মাটির, ঠিক আছে?
জি জি।
আর হচ্ছে গিয়ে জুতা, জুতা ঘুমানোর সময়, ঘুমানোর সময় জি।
জুতো ডাবলটা আপনার কি আগে ঘুমানোর সময় এটা কি তিন মাস পরে চেঞ্জ?
ওটা হচ্ছে গিয়ে পা বড় হওয়ার উপর ডিপেন্ড করে জুতা কতদিন থাকবে না থাকবে।
তখন এরপরে তো এক বছর পার হয়ে গেল ওই জুতা হচ্ছে কি?
ওটা ওটা হচ্ছে জুতাটা পড়তে হয় যেটা প্রি স্কুল এজ পর্যন্ত, হ্যাঁ, মানে প্রায় সাড়ে চার বছর পর্যন্ত পড়তে হয়, কিন্তু সময় কমে যাবে। এখন যেহেতু তখন তেইশ ঘন্টা পড়তেছে, আবার তিন মাস পরে দেখা যাবে বাইশ ঘন্টা, বিশ ঘন্টা, ষোলো ঘন্টা কমে আসবে, অনেক কমে আসবে।
জি জি, এরকম বড় হচ্ছে।
হ্যাঁ, কিন্তু এই টাইমটা খুব ক্রুশিয়াল। অপারেশন হয়েছে, প্লাস্টার হয়েছে, পা সোজা হয়েছে, এই টাইমটাতে এখন গাফিলতি করা যাবে না, এই টাইমটাতে বেশি বেশি পড়াতে হবে জুতা, ঠিক আছে?
ঠিক আছে।
এই টাইমে যদি বেশি মানে জুতা যদি গাফিলতি হয় তাহলে পা শক্ত হয়ে গেলে আবার একটা বড় বিপদ, ঠিক আছে? কেননা ক্লাব ফুটের কিন্তু চিকিৎসা মানে পা সোজা হওয়া পর্যন্তই শেষ না, গার্জিয়ানের হাতে চিকিৎসা মেইন চিকিৎসা রয়ে যায়, যেটা হচ্ছে রেগুলার জুতো পরানো, ব্যায়াম করানো, রেগুলার ফলো আপে আসা, পা শক্ত হচ্ছে নাকি খেয়াল করা। মিনিমাম দুই বছর পর্যন্ত যদি পায়ের রিল্যাপসটা ঠেকানো যায় তাহলে কিন্তু আলহামদুলিল্লাহ বাচ্চারা ভালো থাকে। আর রেগুলার কিন্তু এটা নিজেকে বুঝতে হবে যে পা শক্ত হচ্ছে নাকি। হ্যাঁ, পা দুইটা স্বাভাবিক থাকবে, ভালো পা যেটা ছিল সেটা যেরকম, খারাপ পা সেরকম।
হুম।
হ্যাঁ, কেউ যেন না বলতে পারে যে কোনটা ভালো কোনটা খারাপ, ঠিক আছে?